পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন টার্নিং পয়েন্ট। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘ সময় শাসনের পতনের পর রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা হয়। এক যুগের বেশি সময় ধরে যে রাজনৈতিক ভারসাম্য বিরাজমান ছিল, তার হঠাৎ ভাঙনের পর মাথাচাড়া দিয়ে উঠছে একের পর এক নতুন রাজনৈতিক দল। নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, আম জনতার দল কিংবা আম জনতা পার্টি, গত আট মাসে এমন অন্তত ছাব্বিশটি নাম যুক্ত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, যেখানে কেউ দাবি করছে নতুন ধারার রাজনীতির সূচনা, কেউ আবার বলছে পুরনো কাঠামোর ভিতর নতুন নামে ফিরে আসা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথ সবখানেই চোখে পড়ছে নতুন নাম, নতুন মুখ, নতুন ভাষ্য। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশের চব্বিশে এপ্রিল পর্যন্ত গত আট মাসে অন্তত বাইশটি রাজনৈতিক দল ও চারটি রাজনৈতিক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশের খবর এসেছে গণমাধ্যমে, যার মধ্যে গত বছর এগারোটি আর চলতি বছরের প্রথম চার মাসে আরও এগারোটি দল গঠিত হয়েছে। সেই হিসেবে প্রতি মাসে গড়ে তিনটি করে রাজনৈতিক দল ও সংগঠন হয়েছে। রাজনীতিতে আসা নতুন দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব নিয়েই আলোচনায় রয়েছে ncp. যদিও দলটি এখনও নিবন্ধন পায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নামক যে রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে দলটি তৈরি হয়েছে, সেগুলোও বর্তমানে সচল আছে। এরই মধ্যে নতুন দলের ঘোষণা দিয়েছেন চিত্রনায়ক ও নিরাপদ সড়ক আন্দোলনে নিয়ে কাজ করা ইলিয়াস কাঞ্চন, যা নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। রাজনৈতিক দলের পাশাপাশি প্ল্যাটফর্মগুলো থেকে নতুন ছাত্র সংগঠন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ তৈরি হয়েছে। এছাড়াও ncp র গঠন থেকে বেরিয়ে আসা শিবিরের সাবেক নেতাদের নতুন সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশেরও এই মাসের মধ্যে আত্মপ্রকাশের কথা রয়েছে। সব মিলিয়ে গেল আট মাসে গণমাধ্যমে আসা রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের সংখ্যা দুই ডজনেরও বেশি। এছাড়াও সামনে আরও দল আসতে পারে বলে গুঞ্জন রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রায় নিয়মিতই নতুন নতুন এসব দল আর প্ল্যাটফর্ম গঠনের খবর শোনা গেলেও এগুলো সম্পর্কে সাধারণ মানুষ কতটা জানে? পরিসংখ্যান বলছে, বাংলাদেশে বর্তমানে পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল থাকলেও এগুলোর বেশিরভাগের নামই কেউ জানে না। তার উপর অভ্যুত্থানের পর হিড়িক লেগেছে নতুন দল গঠনে। মূলত ভোটের সময় জোট রাজনীতির সঙ্গেই প্রবণতার সংযোগ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, দল গঠনের এই প্রবণতা নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময় এমন নতুন নতুন দল গঠন করতে দেখা গেছে। আর নির্বাচনকে এর প্রধান কারণ হিসেবে দেখছেন তারা। বলছেন, নির্বাচনের সময় এগুলো ব্যাঙের ছাতার মতো এমন অনেক দল গজিয়ে ওঠে।
তবে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে আপাত দৃষ্টিতে গণতান্ত্রিক চর্চার সঙ্গে যুক্ত করা হলেও bangladesh এর প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রেই তার স্বার্থ ও ক্ষমতা চর্চার একটি রূপ বলেই মত বিশ্লেষকদের। এছাড়াও ভোটের সময় জোট রাজনীতিও এই প্রবণতা বৃদ্ধির ক্ষেত্রে প্রভাব রাখে বলেও মনে করেন অনেকেই। একই সঙ্গে ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যেও এসব দল তৈরি হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে bangladesh এর অতীত ইতিহাস বলছে, অনেক দল এলেও তাদের মধ্যে খুব কম সংখ্যকই দিন শেষে রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। তাসলিমা তিথি, Jago News.
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।